Good morning বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার আর আকাশটা দেখো মেঘলা মেঘলা করেছে সকাল থেকে। একে তো গরম আছেই, তার মধ্যে মেঘলা করেছে। আর কর্তামশাই আমাকে বলল কি, ব্যালকনিতে যাও দেখো জবা গাছটা। সত্যি করে এসে দেখে তো আমি অবাক, মানে চার চারটে আজকে ফুল ফুটেছে। এই প্রথম, এই গাছটার বয়স মোটামুটি দু বছরের মতো, তো এই প্রথম চারটে ফুল একসাথে হয়েছে, কি সুন্দর লাগছে। আর আমাদেরকে ব্যালকনির কিছু নতুন গাছের সাথে পরিচয় করায়। এটা হচ্ছে সবেদার দানা। এখানে একটা কি একটা গাছ ছিল, গাছটাকে তুলে ফেলেছে, আমি দুটো সবেদার দানা ফেলে রেখেছি। এটা মাধবীলতা, মাধবীলতাটা লতিয়ে যাচ্ছে ঠিকই, এখনও অবধি ফুল দেয়নি। যখন এনেছিলাম ফুল ছিল, ঝরে গিয়ে আর ফুল দেয়নি। আর এটা হচ্ছে নীলকণ্ঠ, আমাদের দেশের গাছ, দেশের গাছ, বুঝতে পেরেছো? মানে কোতুলপুর থেকে এনেছে ওর বাবা। আর এইটা তো জানোই, তিন বছর ধরে অ্যাজ it is প্রতি বছর ভালোই ফুল দেয় এখনও অবধি, বেল গাছ। আর এটা হচ্ছে টমেটো গাছ। আমি টমেটোর দানা ফেলেছি, এত বড় গাছ হয়েছে কিন্তু ফুলও আসেনি ফলও আসেনি। ওর বাবা বলে তোমার হাতে গাছ হয় না, এখন আমি জানি না সত্যি মিথ্যে। এটা হচ্ছে তো আমার তুলসী গাছ, আর ওটা নয়নতারা গাছ, এটাও আমার দেশের গাছ। আর এটা হচ্ছে জানোই তোমরা, এর আগেও দেখেছো অনেকবার, জবা ফুল। আগে বিশাল বড় ফুল হতো, আরও বড় ফুল, এখন হয়তো গরমের জন্য একটু ছোট হয়ে গেছে। আর তার পাশেরটা হচ্ছে হলুদ কাগজ ফুল। ওর বাবা অপেক্ষায় আছে কবে গাছটা বড় হবে আর কবে হলুদ কাগজ ফুল হবে। তো ব্যালকনির সব গাছের সাথেই তোমাদেরকে একবার পরিচয় করিয়ে দিলাম। চলো রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে চারটে। মাংসটা ধুয়ে ফ্রিজেই রেখে দিয়েছিলাম, বার করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। দিলাম বেশ খানিকটা পোস্ত বাটা। আজকে করব চিকেন চাপ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু বেশি করে। তার সাথে দেবো এবার নুন। আমি তো এক মানে এক হাতে ক্যামেরা করছি, আরেক হাতে নুন ঢালছি, আর ভাবছি পুরোটা না উপুড় হয়ে পড়ে যায়। তো যাই হোক, অল্প করে নুন দিয়ে দিলাম। দেবো দু চামচ লঙ্কার গুঁড়ো, কারণ পেঁয়াজ যেটা বেটেছি না ওর সাথে কিছুটা কাঁচা লঙ্কাও ছিল। আর দেবো টক দই, বেশ খানিকটাই টক দই দেবো, কারণ মাংসটা এক কিলোর মতো আছে, এক কিলোর মতো না, এক কিলো মাংস আছে, তো একটু বেশি করেই টক দই দেবো। আর এরপর দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছিলাম, এটা আমার শাশুড়ির বাড়ির থেকে করে নিয়ে এসছে। আমার ঘরে মিক্সি থাকতেও আমি পেস্ট করি না। যাই হোক, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি জানি চাপে না সর্ষের তেল দেয় না, কিন্তু যেহেতু মাংস ম্যারিনেট করছি, আমার আবার একটু তেল না দিলে ঠিক মনটা ভালো লাগে না। এবার সব দিয়ে একটু ম্যারিনেট করে নেব, ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে নেব। উপরে কিছুটা পোস্ত বেঁচে গেছিলো মিক্সির ইয়েতে, ওটাকে ঢেলে দিলাম। এরপর ঢাকনা দিয়ে এটা এবার রেখে দেবো। সাতটার সময় করব, মানে দু তিন ঘন্টা। ঘুম থেকে উঠেই আগেই চিকেনের বাটিটা বার করে নিয়েছি ফ্রিজ থেকে। এরপর এটা কি দিয়েছি জানো? এটা দিয়েছি হচ্ছে খানিকটা তোমার ছাতু রোস্ট করে একটু হালকা কড়াইতে ভেজে নিয়েছি। আর দিয়েছিলাম কাজু, কাজুও দিয়েছি, কাজু বাটা। আর দিলাম একটুখানি গোলাপ জল, কেওড়া। আর এটা দিচ্ছি বিরিয়ানি। যা বিরিয়ানি ঢালতে, মশলা ঢালতে গিয়ে আমার পুরো পড়ে গেল। আর এবার বেশ খানিকটা সাদা তেল দিয়েছি, জানোই তো চাপ মানে তেল থাকবে ওতে বেশ করে। তো তার মধ্যে এক চামচ বেশি করে একটু ঘি দিয়ে দিলাম। এরপর আমি শুধু মানে মশলাটা দেবো না, মাংসগুলো তুলে আগে আমি ভাজা ভাজা করব। তারপরে যেই ভাজা হয়ে যাবে, জল ছেড়ে দেবে, একদম জল শুকিয়ে যাবে, তারপরে আমি আস্তে আস্তে করে যে মশলাটা রয়েছে গামলির মধ্যে সেই মশলাটা ঢেলে দেবো। এর মধ্যে তো কোনো জলের ব্যবহার হয়ই না, জানো, দেখেই নিলে। ব্যাস এইভাবেই রেডি করতে হবে আমার চাপ। তারপরে একটু সমস্যার কারণে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর আর কি, যেই তেল ছেড়ে দিয়েছে ব্যাস, আর একটুখানি আতর, একটু গোলাপ জল দিয়ে নামিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ারানিকে দেখো, দিয়ারানির কাল থেকে এক্সাম, ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম। আর এখানে দিয়ারানি আমাদের পরোটা বেলছে, আমাদেরকে পরোটা বেলে খাওয়াবে। এদিকে টেনশানে কারোর সাথে ফোনে কথা বলে না, পরীক্ষা মানে ওর বিশাল টেনশন, কারোর সাথে কথা বলবে না। কিন্তু টেনশান থেকে নিজেকে কিভাবে বার করতে হবে তার জন্য সবাইকে এখন পরোটা করে খাওয়াবে, মানে পরোটা বেলতে শুরু করে দিয়েছে। তো আমাদের দিয়ারানি মোটামুটি লুচি পরোটা ভালোই বেলে, গোলও হয় আর খুব সুন্দরও বেলে। এখন তো লুচি ভাজতেও শিখে গেছে। তো ওই যে তোমাদের প্রত্যেকটা ইয়েতে ভিডিওতেই বলি, যদি ভালো যোগ্য পাত্র থাকে অবশ্যই কমেন্ট করবে। তো যাই হোক, এরপর চলে এসছে আমাদের পাতে দিয়া রানির ভাজা, না ভাজা না, সরি সরি বেলা হচ্ছে পরোটা, তার সাথে চিকেন চাপ। দেখেছো তেলটা কি সুন্দর বেরিয়েছে, আর এক টুকরো পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কাও নিয়েছিলাম আমি। তো এই দিয়ে আজকের রাতের ডিনারটা সারলাম। এক কথায় বলতে গেলে অসাধারণ। আর আমার কর্তা মশাইয়ের মুখে তো কোনো কথাই নেই, কারণ আজকে তার পছন্দের চিকেন চাপ আর পরোটা হয়েছে। চেয়েছিল লাচ্ছা পরোটা, কিন্তু লাচ্ছা পরোটা হয়নি। আমাদের খাওয়া হয়ে গেছে, তারপর বসে গেছে আমার শ্বশুরমশাই। শ্বশুরমশাই মন দিয়ে খাচ্ছে।
হুম, heavy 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 sir, heavy heavy.
খাবারটা এবার বলো দাদা,
Heavy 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 হয়েছে, চাপটা না বলার মতো।
এবার কিরকম হয়েছে খাবারটা?
পরোটাটা দিদিভাই হেভি বেড়েছে।
দারুণ।
মেন দুজনের মুখে রিভিউ শুনে নিয়েছো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।